আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো প্রেসিডেন্সিয়াল একটি ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি আমার একজন সম্মানিত কাস্টমার মাহফুজুর রহমান ভাই, উনি থাকেন হচ্ছেন উত্তর বাড্ডাতে। তো উনি কিন্তু আগেও আমার থেকে অনেক ফার্নিচার নিয়েছেন, তারপরে আবারও আমার সরাসরি ফ্যাক্টরিতে এসে এই ডাইনিং টেবিলটি উনি পছন্দ করে আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ ওনার মনের মতো তৈরি করে ওনার বাসাতে আমরা আজকে এই ডাইনিং টেবিলটা ডেলিভারি দিতে যাচ্ছি। এই ডাইনিং টেবিলটার পাশ হচ্ছে ছয় ফিট, পাশে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই ডাইনিং টেবিলটা পুরো ফ্রেশ কাঠের ছিল, ফাইবারে ভরপুর। তো আমি প্রথমত এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো দেখাই দিই, চেয়ার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন চেয়ারের কোয়ালিটিটা কত চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু নিশ্চয়ই চিরি চিরি ফাইবার গুলো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। আর আমাদের কাজের ডিজাইন গুলো দেখেন কত চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এটার পায়াটা কিন্তু মোটা সলিড তিন তিন মোটা পায়া নিয়ে করা হয়েছে। আর এটা কিন্তু কাঠে কাঠ কালার, গাছে গাছ কালারটা যেটা আমরা বলে থাকি সেই কালারটা করা হয়েছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ বার্নিশ, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে হবে, ইনশাআল্লাহ কিছু হবে না। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ডিজাইন গুলো তৈরি করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছরের উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই ডিজাইন গুলো তৈরি করে থাকে। আর দেখেন এই চিরি চিরি ফাইবার গুলো কতটা বাঘের মতো কিন্তু চিরি চিরি ফাইবার গুলো বোঝা যাচ্ছে, আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে চেয়ার গুলো। তো তারপর আমি একটু ডাইনিং টেবিলটা দেখাই দিই। ডাইনিং টেবিল টপের ডিজাইনটা দেখেন, ডিজাইনের উপর কিন্তু ফাইবার গুলো আপনারা কিন্তু নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো আমাদের এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই যে যে বানিশটা আমরা ওনাকে করে দিয়েছি, এই বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। দেখতে দেখার মতো সুন্দর যে ডাইনিং টেবিলটা, এটার ভিতরে টেন টেন মিলি টেম্পার যে মোটা গ্লাসটা বাজারে সেটা হবে এটার ভিতরে। দেখেন এই ডিজাইনের কাজগুলো কত চমৎকার। এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ বানিশ। আর এই যে দেখেন এক ইঞ্চি পরিমাণে ডাবায় ডাবায় কিন্তু এই টপের ভিতরে ডিজাইন গুলো করা হয়েছে, কত চমৎকার লাগতেছে এটার ফাইবার গুলো। তো এই দেখেন এই যে চেয়ারের কোয়ালিটি গুলো কত চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে ডাইনিং টেবিলটা। আর এটার পায়া আমরা কত দিচ্ছি জানেন? পায়া হচ্ছে পাঁচ পাঁচ মোটা পায়াটা এটার ভিতরে ইউজ করা হয়েছে। পায়াগুলো আমি একটু আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা মোটা কত মোটা পায়াটা, এটা কিন্তু সলিড পাঁচ পাঁচ মোটা কিন্তু আনাম যে একটা গাছ, আনাম গাছের থেকে কিন্তু এই পায়াটা নেওয়া হয়েছে। দেখেন ডিজাইনের কাজগুলো কত চমৎকার ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটানো হয়েছে। এই ডাইনিং টেবিল নিতে চাইলে এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল সেগুন কাঠে আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। ইভা ফার্নিচার একটা নিজস্ব প্রতিষ্ঠান। ইভা ফার্নিচার চেষ্টা করে সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার টানার জন্য। আর এই ডাইনিং টেবিলে বসলে একটা রাজকীয় কিন্তু অলরেডি ভাব চলে আসে। আপনারা চাইলে এখানে বসে নিজেকে মধ্যে করতে পারবেন। আর একটা টেন মিলি টেম্পার গ্লাসটা দেওয়া হবে গ্লাস চাক্কা সহকারে। যেখানে আপনারা গ্লাস চাক্কাটা বসিয়ে এখানে টেন মিলি যে টেম্পার মোটা গ্লাসটা ওইটা বসানো হবে। তো আপনারা চাইলে এখানে বসে এই চেয়ার উপরে বসে কিন্তু এখানে সবকিছু করতে পারবেন। দেখেন কতটা ভালো লাগতেছে চেয়ারে বসে কিন্তু। তো এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে তিরিশ বছরের। যদি কোনো সমস্যায় ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারেন। আর আমাদের আপনাদের বাসা যতদিন আমাদের ফার্নিচার গুলো থাকবে ততদিন ইনশাআল্লাহ সার্ভিস থাকবে আমাদের ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। উনি কিন্তু ওনার এলাকায় অনেক ফার্নিচার দোকান আছে, তাও কিন্তু উনি ট্রাস্ট করে আগে আমার থেকে ফার্নিচার নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আবারও উনি কিন্তু আমার থেকে এই ডাইনিং টেবিলটা উনি অর্ডার করেছেন। ওনার কিন্তু বিশ্বাসটাই হচ্ছে মেন। বিশ্বাসটা যদি থাকে সব জায়গায় ইনশাআল্লাহ আপনারা ভালো ফার্নিচারটা আপনার ইভা ফার্নিচার থেকে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি সবসময় র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে রাখার জন্য। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেসটা করতে পারি। আর হচ্ছে দীর্ঘদিন ধরে আপনাদের সাথে কিন্তু আমাদের ইভা ফার্নিচারের পথ চলা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় ভালো কোয়ালিটির ভালো ফার্নিচার টানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।